এই তো
এই তো
এগুলো আবার কেন?
মাছ কাটা।
কেন? আমার আমার এই যে জামা এনেছে।
এটা তোমার জামা তো পরো। বাবা, এই ব্লাউজ দারুণ তো।
আমরা কাকদ্বীপে গিয়েছিলাম, এই নববর্ষের টুকটাক কেনাকাটা হয়েছে।
এই দেখো, এই দেখো।
তাও এত মানে তোড়জোড়ের মধ্যে মুনের পাপার জামা কেনা হয়নি।
ও মুনের জামা, ও আমি পরবো, দাও তো মুনের জামা পরবো।
এটা মুনের জামা, এটা তোমার,
কেন আমি ওটা পরলে হয় না নাকি?
কেন?
এটা তোমার, বন্ধুদের দেখাও। আচ্ছা এটা বাবার ওই গেঞ্জি। নবাব পাওয়া যায়নি, আর বেশি দোকান ঘুরতে পারিনি, টাইম নেই।
ওই সেম সাইজ আছে, লাক্স।
সেম সাইজ লাক্স করি। আর এটা নিয়েছি আমি, আমার এটা হলুদ,
এ বাবা থাক থাক থাক,
না কেটো না, কেটো না, এ নবাব ছাড়া আবার পরবে কিনা ঠিক নেই, থাক। লাক্স পজি নাকি ভালো না, নবাব ভালো, অনেক শুনেছি বলে।
এটা আমার,
এইটা পরবো
হুম ঠিক আছে।
ওইটা এটা তোমার ব্লাউজ।
আর ব্লাউজ?
আমার ব্লাউজ নিয়েছি বলে নিইনি,
পরবো, ও মা
ও
তোমার জন্য নিয়েছি।
পরবো, মা পরবো,
ও
চৌত্রিশ তো।
মা
হ্যাঁ হ্যাঁ
আর এই শাড়িটা
পরবো, ও মা পরবো পরবো।
হ্যাঁ, দারুণ শাড়ি।
নতুন বছরে পরতে হয়।
হুম, দিদিমণি
কেমন হয়েছে
তুমি ওই
বলেছে, ও ও মা, মা
বন্ধুরা? ভালো হয়েছে না? ভালো হয়েছে।
কালো মানে ব্ল্যাকের উপরে বলছিলে, তা আমি
মা গো,
হ্যাঁ
বলি ব্লু নাও, ব্লু তো তেমন পরেনি আর পরা নেই।
আজকে একটা খুব সুন্দর আমাদের নতুন শাড়ির দোকান পা দিয়েছে। দেখো ব্লাউজ, শাড়ি, জামা,
আর তোমার জন্য একটা এখান থেকে কিছু একটা কিনে নেবে।
আমার লাগবে না বাবা, আছে অনেক জামা টামা।
ও খুব ভালো লেখা আছে আবার,
হ্যাঁ
হ্যাঁ না, ওটা খুব ভালো বলছিল, খুব ভালো।
খুব ভালো।
দোকানদার বলছিল খুব ভালো, আর ব্লাউজটা ভালো লাগছে। আমি ওই ওই এতে করে
হ্যাঁ হ্যাঁ,
ভালো গাল।
আমি একটু মানে একটু
ও মা, মা, মা,
তুমি নাও,
বেশি ছাপের নিয়ে ফেলেছি।
ও মা,
তোমার বেশি ব্লাউজ ছিঁড়ে তুমি নিতে পারতে,
না না না, আমার আছে তো, আমি নিয়েছি বলে নিইনি।
বাবা
কি গো বলো, কি কি?
আমার ও কম ছিঁড়ে।
শুনছি আমার দিদিমণি বলেছে এবার এবার নতুন জামা পরতে হবে।
হুম
খুব ভালো।
হ্যাঁ ঠিক।
না উঠে যাবে, উঠে যাবে দিদা।
এইগুলো আমাদের
ও দিদা, তোমার
হ্যাঁ
কেনাকাটা হয়েছে। আর দেরি হয়ে যাচ্ছিল সবকিছু কাজকর্ম
এটা ফেলে দাও, এটা এটা যেখানে বাঁধা মেরে দাও।
না না ঠিক আছে, খুব ভালো হয়েছে।
সারতে। আর তারপরে মুন এদিকে গরমও ছিল তো, মুন এদিকে যত বিকেল সন্ধে হয়ে এসছে তারও এ লাগছে, তুমি চলো বাড়ি চলো বাড়ি চলো করছে।
আমরা গ্রামের মানুষ, আমাদের প্রচুর কাজকর্ম দেখেছেন তো, সব কত সব মাঠে ঘাটে কাদা মাদা সব কাজকর্ম, এরকমই কাপড় আমাদের পছন্দ, আমরা পরি। আর কোথাও যাওয়ার জন্য সেগুলো আমাদের পোশাকই আছে কিছু, আর ঘরে পরার মতো এটা খুব ভালো হয়েছে।
বলছে তো কাকদ্বীপের দোকানদার বলছে, বলে সবাই তো পরছে এগুলো।
হ্যাঁ
সুমিতা বলছিল, বলে একটুখানি দাও, একটু চেঞ্জ কিছু দাও, বলে না না।
আমি বলছিলাম মানে বাড়িতে পরে আমি বাড়ির কাজকর্ম করতে পারবো আর কি একটু বেরোনোও যাবে, তো
হ্যাঁ
না হ্যাঁ, না না ঠিক আছে,
ওই রকমই দেখাচ্ছিল।
ও বলছিল, বলছে বাড়িতে এমনি আমরা বাড়ির কাজকর্ম প্লাস এমনি একটু মেয়ে স্কুলে গেলাম বা একটু বাজারে গেলাম, বলছে না না, সবাই এসবই পরছে।
আমার এরকম হ্যাঁ, না তোমারটার থেকে এটা যেন ভালো হয়েছে মনে হচ্ছে, সত্যি সত্যি।
ও ঠিক আছে। আর আমার তো প্রচুর শাড়ি ছেড়ে, মানে আমার মার মার হয়তো একটা, আমার তিনটে হয়ে যায়, তিনটেই পরে যায়, এই জন্য
খাবো।
না হোক, আমি বলি এরকম ডিপ রঙের শাড়িটা নিলে কি হবে,
আমি একটু এ মতো শাড়ি নিই।
সব আমার,
ময়লাটা মানে আমাদের যেভাবে কাজকর্ম করতে হয় তো,
সব আমার,
হ্যাঁ
তোমার ওটা তো কষ্ট লেগে যাবে।
সব আমার।
হোক,
এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে।
ছাড়ো।
তোমার জন্যই তো ওটা নিয়েছি, আর আমি আমার এটা নিয়েছি।
আর একটা যে তুমি বলছিলে স্টিল কালার, সেটা কিরকম?
আস্তে।
মানে বডিটা স্টিল কালার ছিল নাকি?
হ্যাঁ বডিটা স্টিল মানে ব্লু আর সে একটু তোমার তো ছিল তো ব্লুর থেকে একটু লাইট, সেটা বলছে স্টিল কালার,
ওই ব্লু থেকে একটু লাইট, ব্লু থেকে একটু লাইট, স্টিল কালার।
ও আচ্ছা,
কিন্তু একই সেম। বিকেলে পাকা দেশি মাগুর কেটে নিচ্ছি, সন্ধেবেলা রান্না হবে। এই মাগুর মাছগুলো কিনে এনে ওই জলে দেওয়া ছিল, একে অপরে কাঁটা লেগে এরকম করেছে। দারুণ মিষ্টি আছে।
দারুণ মিষ্টি।
ওকে।
<laughs> লাগিয়ে দিয়ে দিচ্ছে।
কি বলুন তো, না আর না, দাঁড়া মাছ খাচ্ছি না, পরে খাবো।
এটা পুরোটা নিয়ে নাও।
পুরোটা নিয়ে
না না, এতটা কি আমি খাবো নাকি?
রেখে দাও এখন তো
কি খাবো?
খাওয়া তুমি তোমার মেয়ে খাইয়ে দিয়েছে, খাও।
আমাকে বলতেই দিচ্ছে না। একটা নারকেল গাছের আগার দিকটা নরম আগা, কক বলি আমরা, দারুণ মিষ্টি লাগে।
নাও নাও বলছি, নাও, তোমার কিছু খেতে।
হ্যাঁ দাঁড়াও মা, গ্যাপ দাও।
পাকা মাগুর যা লাগবে খেতে, কি বলবো।
আচ্ছা
আয় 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 আয়। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো থাকুন। গরম মনে হচ্ছে একটু কমেছে, রাতে তাও বাইরে রান্না করছি। বাইরে খোলামেলা জায়গাতে রান্না করতে দারুণ লাগে। আর সন্ধ্যাবেলা আজকে রান্না তো হবে ওই ডাল আর ভাজা করবো একটা, আর ওই মাগুর মাছ যে বিকেল সন্ধ্যে নাগাদ কেটেছিলাম, পাকা দেশি মাগুরের তেল ঝাল। উনুন জ্বালিয়ে দিয়েছি, আর এদিকেও ডালটা সেদ্ধ করতে বসিয়েছি। মিক্স ডাল করবো আজকে। ছোলা, মটর, অড়হর আর মুসুর একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধ করে নিচ্ছি।
যে যারা মজা দেখে না
মাগুর মাছটায় নুন হলুদ মাখিয়ে দিয়েছি, শেষে একটু সরষা তেল দিয়ে মাখিয়ে দিলাম।
Ranna বান্না তো শুরু হয়ে গেছে। আমি আর মুন এক্ষুনি এলাম, এসেই কুমড়ো মিষ্টি কুমড়ো কাটছি, ভাজা হবে।
ওটা ওদিকে রেখে দাও। ধরো। মাগুর মাছগুলো ভেজে নিচ্ছি। কুমড়ো ভাজা করব, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, বেগুনও ছিল, বেগুনগুলো কেটে নিয়েছি। মাগুর মাছের রান্নাটা করব। সর্ষের তেল, কালো জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ বাটা, হলুদ, শুকনো লঙ্কা, জিরে বাটা, সামান্য আদা, চিলি পাউডার, লবণ, পরিমাণ মতো জল, জল, কাঁচা লঙ্কা, ভেজে রাখা মাছ, মিষ্টি কুমড়ো ভাজা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। ডালে ফোড়ন দিয়ে দিয়েছি। আর ওদিকে মাগুর মাছের ঝালটা তো হচ্ছে, তেল ঝাল। দুটো রান্নাই হয়ে গেলে মোটামুটি তো প্রায় সাড়ে নটা বাজতে যায় যায়, সবাই খেয়ে নেবে। এবারে মাগুর মাছের তেল ঝাল হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
না ব্যথা চলে এলো বাবা, আমার কত সাহস বেড়ে।
টিও হতে পারে, কিন্তু তাকে ম্যাজিক করে দেখালে তো ভূত আর কেউ ভাববে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ।
তেল ঝালটা নামিয়ে ওপর দিক দিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি,
আমি দেবো, আমি দেবো।
সরষু
সরষে তেল।
নতুন নাম বের করেছে সুস্মিতা। সুস্মিতা ডাল
নিয়েছি, খাও।
গরম। আজকে রাত্রে আমাদের অনেক রকমের রান্না হয়েছে, পাঁচ মেশালি ডাল, তার সঙ্গে মিষ্টি কুমড়োর ভাজা, একটু বেগুন ভাজাও আছে, আর হচ্ছে মাগুর মাছের তেল ঝাল।
কুমড়ো ভাজাটা দারুণ, কুমড়ো মিষ্টি হলেই
খুব মিষ্টি।
আর দিদুন কেন বলছে আজকাল এটা এটা তো দিদুন তেল আর ঝাল কেন বলেছে যে তেল আর ঝাল দিয়ে এটা করা হয়েছে।
ভালো হয়েছে।
আর রাতে তো এমনিতেই ঠান্ডা একটা আবহাওয়া থাকে, তারপরে আবার এই যে বাইরে ঝিঝি পোকার ডাক, মাঝে মাঝে ব্যাঙ ডাকছে, সব রকম।
মানে মিউজিক সুন্দর একটা, দেখো রাতের পরিবেশটা দারুণ। আর এই পাঁচমেশালি ডাল তো খেয়েছেন জানেন, দারুণ টেস্ট হয়েছে। মানে আমাদের চারিদিকে এই যে ঝিঝির ডাক আর এই মৃদুমন্দ বাতাস আমাদের এই রাতের খাওয়াটাকে একদম জমিয়ে দিয়েছে।
আর এটা তবলা বাজাচ্ছে সবাই।
ডাল নেবে? এবারে মাগুর মাছের তেল ঝাল মুনকে দিয়ে দিই।
আর ঝোলটা এখানে দিয়ে দাও। হুম, আর কিছু দিয়ে দাও। হুম, হয়ে গেছে। ভাজা ডাল খাওয়া হয়ে গেল। এবার মাখাচ্ছি ঝোল।
সে শব্দ করলো,
হুম, দারুণ। মাগুর মাছ তো অসাধারণ।
মাছ ছাড়াতে পারছো না?
কাঁচা নাকি দেখো।
মাগুর মাছ তো অসাধারণ একটা মাছ, উপকারীও বটে। আর এরকম রান্না করলে দারুণ খাওয়া যায়।
হুম,
আর বড় বড় মাগুর মাছ ছিল, ছোট ছিল না, সাইজের একদম। রাতের খাবার তো আমাদের মায়ের ভাষায় জমে গেছে। আর সবাই খেয়ে নিন রাতের খাবার। আমরা এই সময় মোটামুটি খেয়ে নিই, এখন হয়তো সাড়ে নটা প্রায় দশটার কাছাকাছি। সবাই খেয়ে নিন, সুস্থ থাকুন। পরের দিন দেখা হচ্ছে। সবাইকে টাটা, সঙ্গে শুভরাত্রি।
শুভরাত্রি, আবার দেখা হচ্ছে।